সুইমিং করতে কার না ভালো লাগে, তাই তো চলে আসলাম সুইমিং করতে। কই আসলাম, কিভাবে আসলাম, কত টাকা টিকিট খরচ এবং আমাদের রিয়েল experience আজ আপনাদের সাথে শেয়ার করব। তাই আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। বরাবর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। চলে এসেছি সান্তাহার ফারিস্তা পার্কে শুধু সুইমিংয়ের উদ্দেশ্যে। জনপ্রতি ৮০ টাকা খরচ করে আপনিও এখানে সুইমিং করতে পারবেন। এছাড়া বাইক পার্কিংয়ে ২০ টাকা, সুইমিং না করলে জনপ্রতি ৫০ টাকা টিকিট কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। আমাদের আজকের ভিডিওটির স্পন্সর চায়না প্রবাসী মারুফ ভাই ও ডাক্তার রোমেল ভাই। আপনারা সান্তাহার স্টেশন থেকে অটোরিকশাতে করে এখানে আসতে পারবেন ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে। ভাড়া আনুমানিক জনপ্রতি ১০ থেকে ১৫ টাকা নেবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। বিশেষ দ্রষ্টব্য, আমাদের সকলেরই উচিত পর্যটন কেন্দ্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলা বা সুইমিং পুলের পানিতে কোনো কিছু না ফেলা। ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন।